আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। অনেক আনন্দ অনুভব করছি এই জন্য যে যেখানে আগে সাইমুম শিল্পী গোষ্ঠীর প্রোগ্রামগুলো আমরা বাসা বাড়িতে পরিচালনা করতে গেলে, প্র্যাকটিস সেশন চালাতে গেলে অনেক কষ্ট হতো, আমরা ভয়ের মধ্যে জড়তার মধ্যে সময় পার করতাম। সেখানে সোহরাওয়ার্দী উদ্যানের মতো এরকম একটি জায়গায় চার দিনব্যাপী জুলাই ফেস্ট হচ্ছে, যেখানে সাইমুম শিল্পীগোষ্ঠী এই প্রোগ্রামের আয়োজন করেছে এবং সেখানে আমার সন্তান প্রথম সাইমুমের কোনো আয়োজনে সে এসেছে এবং একটা বড় আয়োজন এসেছে, এই জন্য অনেক ভালো, বেশি ভালো লাগছে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা আগামীর সাইমুমকে পাচ্ছি ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
সাইমুমিয়ানকে পাচ্ছি আমরা ইনশাল্লাহ, একজন সাইমুমের কর্মী পাচ্ছে, একজন সাইমুমের শিশু শিল্পী ইনশাআল্লাহ,
সাইমুমকে ধারাবাহিকতা নিয়মিত বজায় রাখবে
ইনশাআল্লাহ বজায় রাখবে সাইমুমের। এটা আমি বলবো যে জুলাই জাগরণ দিয়ে সাইমুমের একটি শুরু, নতুন শুরু, এরপরে আরও বড় আয়োজন করবে ইনশাআল্লাহ সাইমুম, এবং এই ধারা অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ, আমরা সেটাই প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাকে।